রিজিক হয়েছে আল্লাহর দান, রিজিকটা আল্লাহর থেকে আসে। কখন কার রিজিক কোথায় একমাত্র আল্লাহ জানে, কেউ বলতে পারে না। আমার প্রতি মাসে 15 দিন 20 দিন পরে এরকম টিফিন বাড়ি পরে ভাত রান্না করে পাঠাতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি মুরগির মাংস রান্না করতেছি আর গরুর মাংস রান্না করব, রান্না করতেছি, মাছ ভাজি করব, মাছের দিয়ে আমি দু পেঁয়াজি করব। তো এখানে আমি পটলগুলো, মুরগির মাংসের সাথে পটলগুলো কষিয়ে নিচ্ছি। রিজিকটা আসলে আল্লাহর তরফ থেকে আসে। এখানে আমাদের বাড়ির সামনে মসজিদ আছে, তো আমি প্রতি মাসে ইমাম মুয়াজ্জমকে এভাবে ভাত রান্না করে খাওয়াইতে হয়, তিনবেলা খাওয়াই। আমরা এলাকার সবাই এভাবে দেখাশোনা করি তাদেরকে। তো এখানে আমার মাছের দু পেঁয়াজি হয়ে গেছে, শাক ভাজি করছি। তো আমার ভিডিওটি কেমন হলো সবাই একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।